নমস্কার, স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলে বিগত কয়েক মাস পূর্বে একটি ভিডিও আপলোড করেছিলাম, এক ঘুমে রাত কাবার। সেখানে একটা যোগের ক্রিয়া সেটা দেখিয়েছিলাম, তাতে ভিডিওটা ভাইরাল হয়েছে, কয়েক লক্ষ লোক দেখেছেন, বহু লোকে কমেন্ট করে জানিয়েছেন যে তারা খুব উপকৃত হয়েছে। হ্যাঁ, দু একজন বলেছেন কোনো লাভ হয়নি, বলতেই পারেন, তিনি মিথ্যা বলেননি, কিন্তু তিনি হয়তো সঠিক নিয়মটা জানেন না যে ছাদের ওপর কোনো বীজ ফেললে তাতে গাছ হয় না, বৃষ্টি পড়ে যদিও বা অঙ্কুরোদ্গম হয়, ফল হয় না। তাহলে হয়তো ওনার শরীরে আরো কিছু সমস্যা ছিল বলে তার এই যোগ ক্রিয়াটা তার শরীরে কিন্তু কার্যকরী হয়নি। এটা সবার প্রথম তাকে বুঝে নিতে হবে। তো সেইটা বলার পর আমি দেখলাম যে ঘুম একটা বড় সমস্যা, বহু মানুষ ঘুমের সমস্যায় ভুগছে। তাহলে চলুন আজকে আমরা জেনে নেব রাতে শোবার সাথে সাথে বেঘোরে ঘুম আনার প্রাকৃতিক উপায় কি কি, কত রকম মানে পদ্ধতি আমরা অবলম্বন করতে পারি, আর কি কি কারণে রাতে ঘুম আসতে অসুবিধা হয় সেটাও তো জানার দরকার। তাহলে সেটা যদি আমরা জেনে ফেলি আর প্রতিকারগুলো যদি জেনে ফেলি, তাহলে আমার মনে হয় রাতে যে ঘুমের সমস্যা, সেই ঘুমের সমস্যা থেকে আমরা নিজেরা নিজেদেরকে মুক্ত করতে পারি। ওষুধ তো খাচ্ছেন, আপনি তো জানেন ওষুধে কতটা আপনি আরামে আছেন, কিন্তু প্রাকৃতিক পদ্ধতিতে আপনি যদি নিজের শরীরে প্রকৃতির নিয়মে ঘুম আনতে পারেন, এর মতো আনন্দের আর কি কিছু আছে? রাতে বেঘোরে ঘুম বলতে গেলে সবার প্রথম প্রশ্ন জাগে, কেন ঘুম আসে না, অথচ আমি তো ক্লান্ত, আমি নিজে রিয়েলাইজ করছি যে আমার ঘুমের দরকার, কিন্তু ঘুম আসছে না কেন? এটা চলুন আগে জেনে নিই। ওষুধ নয়, প্রকৃতির শক্তিতেই কিভাবে রাতে ঘুম ফিরিয়ে আনা যায় সেটা জানার দরকার। ঘুম না আসার আসল কারণ কি কি? আমাদের শরীরে আছে কিন্তু একটা জাদুকারী হরমোন, সেটা হচ্ছে মেলাটোনিন। যে মেলাটোনিন আমাদের ঘুমকে এনে দেয়। তাহলে মেলাটোনিন এই বলে দেয় এটা দিন না এটা রাত।
melatonin hormone সঠিক সময়ে যদি আপনার শরীরে সিক্রেশন হয়, আপনি ঘুমাতে বাধ্য। তাহলে এর জন্যে আমাকে সবার প্রথম মেলাটোনিনের মানে ব্যাপারটা বুঝতে হবে। আমার শরীরে যদি মেলাটোনিন হরমোনটাকে বাড়িয়ে ফেলতে পারি তাহলে ঘুম নিয়ে আমার কোনো চিন্তা নেই। কি করবো এর জন্যে? মোবাইলের নীল আলো, ল্যাপটপের লাইট, ঘরের উজ্জ্বল আলো, দেরিতে খাওয়া, অত্যাধিক চিন্তা, বিভিন্ন হরমোনাল ইমব্যালেন্স, মানসিক চাপ, এইগুলো মিলিয়ে মিশিয়ে মেলাটোনিনের সিক্রেশনটা ইমব্যালেন্স হয়ে যায়, মেলাটোনিন ঘুমিয়ে পড়ে আমাদের আগেই, মানে আমরা ঘুমানোর আগেই মেলাটোনিন চলো বাবা বাড়ি যাই, কাজ হয়ে গেছে আমার। ফলে কি হলো, আমার যখন ঘুমের সময় মেলাটোনিনের দরকার তখন আমার শরীরে মেলাটোনিনের ঘাটতি, আর মেলাটোনিনের ঘাটতি হলে ঘুম অসম্ভব। তাহলে আমাকে এই মেলাটোনিনের ঘাটতি কমানোর বিভিন্ন রকম, মানে মেলাটোনিনের যে ঘাটতি হয়েছে সেই ঘাটতিটা বাড়াবো কি করে, সেটার বিভিন্ন রকম টিপসগুলো একটু ফলো করুন। প্রথম কথা, যাদের ঘুমের সমস্যা আছে তারা দিনের বেলা উজ্জ্বল আলোতে থাকুন, অর্থাৎ সানলাইট, উজ্জ্বল সানলাইটে চোখ যেন সবসময় আইডেন্টিফাই করতে পারে এটা দিন। যত বেশি সানলাইটে থাকবেন আপনার মনে প্রফুল্লতা থাকবে, আপনার সিরাটোনিন সিক্রেশন বাড়বে। আর সিরাটোনিন সিক্রেশন যদি দিনের বেলা বেশি হয়, অটোমেটিক সূর্য অস্ত যাওয়ার পরে মেলাটোনিন সিক্রেশন বাড়বে। সূর্য অস্ত যাওয়ার পরে নিজেকে কখনো হাই লাইটে রাখবেন না, অন্তত ঘুমাতে যাওয়ার 2 ঘন্টা আগে। যারা কাজ করেন তাদের তো করতেই হবে, ঘুমাতে যাওয়ার 2 ঘন্টা আগে পর্যন্ত আপনি মোবাইল, ল্যাপটপ স্ক্রিনে তাকান, কিন্তু চোখ যেন উজ্জ্বল আলো দেখে না। বা স্কিন, আমাদের যে স্কিন, স্কিনই কিন্তু রিসেপ্টর আছে, এরা লাইট চিনতে পারে। যদি একবার চোখ এবং স্কিন বুঝে যায় যে হাই লাইট মানে দিন, মেলাটোনিন সিক্রেশন সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যায়। এর ওপর অনেক রিসার্চ হয়েছে, অতএব আমি শর্টে এইটুকুই বললাম, অতএব এইটুকু মাথা মানার চেষ্টা করুন, উপকার পাবেন। দ্বিতীয়ত, বিভিন্ন রকম হার্বাল প্রয়োগ আছে, প্রাকৃতিক গাছগাছড়া ভেষজের প্রয়োগ আছে, আমি সেগুলোও আজকে বলবো, আপনারা এগুলো প্রয়োগ করে দেখতে পারেন। যেমন তুলসী আর অশ্বগন্ধা, এটা দিয়ে চা, গরম জলে তুলসী আর অশ্বগন্ধা পরিমাণ মতো নিয়ে ফুটিয়ে নিয়ে তাতে আপনি অল্প দুধ দিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে দুধটা কিন্তু অবশ্যই নাট মিল্ক, অর্থাৎ নারকলের দুধ, কাউ মিল্ক নয়। দিয়ে রাত্রিবেলা শোবার 1 ঘন্টা আগে 1 কাপ তুলসী অশ্বগন্ধার চা, অথবা আর এক কাজ করতে পারেন, নারকলের দুধে আপনি এক চিমটি জায়ফলের গুঁড়ো, জায়ফল তার গুঁড়ো মিশিয়ে খেতে পারেন। এটা স্নায়ুকে শান্ত করে, মনকে প্রশান্ত করে। অনেকেই বলেন চোখ বুজতেই আর মনে থাকে না কখন ঘুমিয়ে পড়েছে। এবার একই ওষুধ সবার জন্য কার্যকরী হবে এটা কিন্তু কোনো মানে নেই। আপনার জন্য হয়তো এটা কার্যকরী হতে পারে, প্রয়োগ করে দেখতে পারেন। এটা হবে না, আরো ওষুধ আছে, আমি বলছি আরো পদ্ধতি। দ্বিতীয় টিপস, প্রাণায়াম করুন 4 7 8 এই পদ্ধতি। 4 7 8 মানে শ্বাস নিন, যখন শ্বাস নেবেন শুয়ে, বিছানায় শুয়ে শ্বাস নেবেন, 1 2 3 4, 4 সেকেন্ড ধরে নিলেন, 7 সেকেন্ড হোল্ড করলেন, অর্থাৎ কুম্ভক 7 সেকেন্ড হোল্ড করলেন, আবার তারপরে 8 সেকেন্ড গুনে গুনে ছাড়ার সময় টাইম লাগবে, অর্থাৎ নিলেন ধীরে ধীরে 7 সেকেন্ড রাখলেন, 8 সেকেন্ড ছাড়লেন। তাহলে 4 7 8 এই পদ্ধতিতে যদি করতে পারেন, তাহলে এইভাবে যদি পর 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 কয়েকবার করেন, তাহলে আপনি কিন্তু এইভাবে 4 বার 5 বার করবেন, দেখবেন মাথার ভেতরকার চিন্তার আওয়াজ আস্তে আস্তে থেমে গেছে, আপনি ঘুমের দেশে চলে গেছেন। প্রাণায়াম এখানে কিন্তু একটা বড় ভূমিকা পালন করে, কারণ আপনার পুরো সিস্টেমকে শান্ত করতে সাহায্য করে। তৃতীয়টি, ঘুমের জন্য ঘর তৈরি করুন, ঘুমের মতোই শান্ত যেন হয়। ঘরের আলো রাখুন উষ্ণ হলুদ রঙের, not daylight, মানে সাদা আলো। আজকাল ঘুমের রোগের বড় কারণ হচ্ছে সাদা আলো। শরীর চোখ আমাদের আইডেন্টিফাই করতে পারছে না, দিনের বেলাও সাদা আলো, রাত্রিবেলাও সাদা আলো। তাহলে সাদা আলো এটা কি দিন না রাত? ওই জন্যে আপনার বেডরুমের যে লাইটটা সেটা রাখুন। আগেকার দিনে সেই লাল আলো, লাল বাল্ব আজকাল বেরিয়ে গেছে, এলইডি বাল্বই মুনলাইট বেরিয়ে গেছে। অতএব ঘুমের ঘরে আলোটা রাখুন উষ্ণ হলুদ রঙের। মোবাইল টিভি শোয়ার অন্তত অন্তত পক্ষে 1 ঘন্টা আগে বন্ধ করে দিন। আর চাইলে কয়েক ফোঁটা ল্যাভেন্ডার অয়েল বালিশের পাশে ফেলে দিন, ওর যে সুবাসটা বেরোবে না, ওতে আপনার ঘুমকে নিমন্ত্রণ করে ডেকে আনবে।
প্রয়োগ করে দেখুন, এক একটা ওষুধ এক একজনের জন্য অমৃতের মতো কাজ করে। আমি অনেকগুলো বলবো আজকে। চতুর্থ টিপস, পা ভিজিয়ে নেওয়া বা পায়ের তেল মালিশ করা। এটা আমি বিভিন্ন এর আগে শর্টসে বলেছি, তবু আজকে আবার বলি। গরম জলে, যতটা গরম আপনি সহ্য করতে পারেন সেই পর্যন্ত গরম জলে একটু ম্যাগনেসিয়াম সালফেট, 1 চামচ ম্যাগনেসিয়াম সালফেট ফেলে 10 থেকে 15 মিনিট বা 20 মিনিট আপনি পাটা ডুবিয়ে রাখুন। এবার তারপরে ঘুমের আগে বিছানায় উঠে আপনি পাটা ভালো করে মুছে নিয়ে তাতে নারকোল তেল হলে, হ্যাঁ এক্সট্রা ভার্জিন নারকোল, মানে উল্টো পাল্টা নারকোল না, এক্সট্রা ভার্জিন নারকোল তেল, আইদা সর্ষের তেল, ঈষদুষ্ণ গরম পায়ের তলায় ভালো করে মালিশ করুন 5 মিনিট ধরে মালিশ করে শুয়ে পড়ুন। তাতেও আপনার ঘুমের কোয়ালিটি চেঞ্জ হবে। শরীর এই নারকোল তেল পায়ের তলায় দিলে বা পায়ে গরম জল দিলে শরীর ঠান্ডা হয়, রক্ত প্রবাহ বাড়ে আর চোখ ভারী হয়ে আসে। আর চোখ ভারী হলে তো ঘুম পাবে। অতএব এগুলো প্রয়োগ করে দেখুন। পঞ্চম টিপস, ঘুম আনতে সহায়ক খাবার। রাতের খাবার হালকা খাবার, অন্তত চেষ্টা করুন কোনো রকম রিচ খাবার রাতে না খাওয়া। আপনি রাতে কোনো রকম হাই প্রোটিন না খাওয়া, মানে ডাইজেস্টিভ সিস্টেমকে বেশি লোড না দেওয়া। আর ঘুমের অন্তত 3 ঘন্টা আগে খাবার শেষ করা। তাহলে কি হয়, ডাইজেশনের প্রাথমিক কাজটা শেষ হয়ে যাওয়ার পর শরীর তখন আপনাকে ঘুমের জন্য হাতছানি দেয় যে এবার না ঘুমালে আমি রিপেয়ারিং শুরু করতে পারবো না, এবার তুই ঘুমিয়ে পড় বাবা। তখন শরীর আমাদের সাহায্য করে। কিন্তু আমরা যদি লেট নাইট ডিনার করি তাহলে ঘুমের সমস্যা আসাটা খুব স্বাভাবিক, এটা মাথায় রাখবেন। ঘুমের একটা ছোট্ট রুটিন আপনি মাথায় রাখতে পারেন, সেটা হচ্ছে রাতে 7টার মধ্যে ডিনার শেষ করুন, 9টার সময় হার্বাল চা খেতে পারেন, যেটা আমি বলেছি। আপনি 9:30টার সময় আপনি ওই একটু যোগ করুন, অনুলোম বিলোম প্রাণায়াম করতে পারেন, বা 4-7-8 যেটা আমি ফর্মুলা বললাম সেভাবে করতে পারেন। আর 10টার সময় গরম জলে পা ভেজান, পা ভিজিয়ে তেল মেখে শুয়ে পড়ুন। এইভাবে পরপর পরপর যদি সাজিয়ে নেন তাহলে কিন্তু আপনি নিশ্চিন্ত থাকুন, প্রকৃতি আপনার চোখে ঘুম এনে দেবে। ঘুমের পরিবেশ যদি না থাকে তাহলে কি ঘুম হয়? পরিবেশটা তো আমাকেই করতে হবে। মনে রাখবেন, ঘুম কোনো বাটন নয়, এটা এক প্রবাহ। যখন মন শান্ত, শরীর প্রশান্ত, ঘুম নিজে থেকে এসে আপনাকে আলিঙ্গন করবে।
তাহলে প্রতিদিন একটু প্রকৃতির ছোঁয়া নিন, একটু সানলাইট গায়ে লাগান, একটু মাটিতে খালি পায়ে হাঁটুন, তোমার ঘুম হয়ে উঠবে একটা বড় ঔষধ। শরীরের কোনো রোগ থাকবে না যদি আমরা সুস্থভাবে ঘুমাতে পারি। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। আমি ঘুম নিয়ে আমার জানা প্রাকৃতিক যত রকম পদ্ধতি আছে বলার চেষ্টা করলাম। আগের ভিডিওর অনেক প্রশ্নের উত্তরও আপনারা পেয়ে গেলেন। পুরো ভিডিওটা কিন্তু আপনারা দরকার পড়লে আবার দেখবেন। যারা ঘুমের সমস্যায় ভুগছেন তাদেরকে শেয়ার করবেন। আপনাদের এর পরেও কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করে জানাবেন। আমি সব সময় আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য নিজের সাধ্য অনুযায়ী চেষ্টা করে থাকি, তা আপনারাও দেখেছেন। আগামী ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণের জন্য এই নিয়মগুলোকে মানার চেষ্টা করুন। আর চলুন ঘুমের দেশে শান্তিতে ঘুমানোর জন্য। অনেক রাত হয়ে গেছে, এবার আমাকেও যেতে হবে ঘুমের দেশে স্ক্রিন থেকে নিজেকে সরানোর জন্য। নমস্কার।